DNN বাংলার পক্ষ থেকে সকল দর্শক এবং সাবস্ক্রাইবারকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা ভালো করে ঈদ কাটান এবং এই ঈদেরই শুভেচ্ছা বার্তা দিচ্ছে সমাজের বিশিষ্টজনেরা। চলুন দেখে নেওয়া যাক তারা কি বলছে।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে DNN বাংলার প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সদস্যকে পবিত্র ঈদের মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই প্রত্যেকের ঈদ সুন্দরভাবে কাটাক এবং প্রত্যেকে আমরা কামনা করি বাংলা এবং ভারতবর্ষের মানুষ সম্প্রীতির বার্তা নিয়ে যেন জীবনযাপন করতে পারে।
DNN Bangla আমার খুব প্রিয় একটি চ্যানেল। হাসিবুলের হাত ধরে গুটি গুটি পায়ে আজ যে জায়গায় এসে পৌঁছেছে, আগামী দিনেও আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে, গডের কাছে প্রার্থনা করি সে যেন এইভাবেই হাঁটতে হাঁটতে একদিন ছুটতে শুরু করে। ঈদের শুভেচ্ছা সকলকে। ঈদ আমরা দেখেছি ছোট থেকে যে শান্তির বার্তা বয়ে আনে, সম্প্রীতির বার্তা বয়ে আনে এবং শান্তি সম্প্রীতির সাথে সাথে মানুষের সাথে মানুষের যে মেলবন্ধন, যা মানুষকে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করে। আমরা মনে করি আমরা প্রত্যেকে প্রত্যেকে ধর্ম নিয়ে চলি, কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আমাদের যে পরম্পরা, কৃষ্টি সংস্কৃতি, তার সাথে মেলবন্ধন ঘটিয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের উৎসবে সামিল হই। এটাই আমাদের ঐতিহ্য, আমরা এটাই নিয়েই এগিয়ে যাব। আমরা দেশ গঠনে একা নয়, একসাথে আমার ভারতবর্ষকে আরও শক্তিশালী করে তুলব, আমার দেশকে আরও শক্তিশালী করে তুলব, সম্প্রীতির বার্তা নিয়ে যাব। আমরা কেউ বিভাজনের রাজনীতিকে বরদাস্ত করব না। আগামী দিনে এই ঈদ থেকে শুরু করে যত ধর্মীয় আচার অনুষ্ঠান আছে, দিনের শেষে আমরা যেন সকলে একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে সকলে এক মিলে আমরা একসাথে এটা পালন করতে পারি এবং দেশ গঠনে এগিয়ে যেতে পারি। তো থাকুন আর DNN Bangla দেখতে।
আমার ডানকুনি পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক DNN বাংলার দর্শকদের আমি প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। ঈদ মোবারক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
DNN দর্শকদের বলবো যে এতদিন ধরে আপনারা পবিত্র রোজা পালন করেছেন, এবার খুশির ঈদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে ঈদ পালন করুন। আর একটা কথা DNN বাংলাকে বলবো, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। সারাদিন মানুষের খবরের জন্য তোমরা রাস্তায় থাকো, তোমাদের দিয়ে আমাদের দৃষ্টি খোলে যে আমরা সমস্ত খবর পাই, সমস্ত মানুষ তোমাদের খবরের জন্য উন্মুখ হয়ে বসে থাকে। তাই বলবো তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে ঈদ পালন করো। সকলকে খুশির ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
DNN বাংলার সমস্ত দর্শককে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে সাথে শব্দ দূষণ এবং বায়ু দূষণ থেকে বিরত থাকবেন।
আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেবেন। আর একবার আপনাদেরকে বলি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।
DNN বাংলার দর্শকদের এবং DNN বাংলার মাধ্যমে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমি ঈদ মোবারকবাদ প্রেরণ করছি, ঈদের শুভেচ্ছা বার্তা প্রেরণ করছি। আমার মুসলিম ধর্মাবলম্বী আমার স্বদেশের মানুষজনেরা, সারা পৃথিবীর মানুষজনেরা, তারা এক মাস কৃচ্ছ সাধন করে পবিত্র রমজান মাসের ব্রত পালন করে অবশেষে খুশির ঈদের চাঁদের দেখা মিলেছে। তাই আমাদেরও খুশির সীমা নাই। আগামীকাল সারাদিন আমার আত্মার আত্মীয়, আমার মুসলিম ধর্মাবলম্বী মানুষদের বাড়িতে আমার আমন্ত্রণ, তাদের আপ্যায়নে সারাদিন কাটবে। কাল পরশু দুটো দিন একাধিক জায়গা তাদের নিমন্ত্রণে তাদের সঙ্গে সাথী হব। আবারও যখন আমার ধর্মের অনুষ্ঠান হয়, উৎসব হয়, তখন তারাও সেই উৎসবে সামিল হয়। এটাকেই হয়তো বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। তাই সবার রঙে রং মেলাতে হবে, সবার রঙে রং মেশাতে হবে। এই বহুতার মধ্যে একতার ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষ, আবহমান কালের শাশ্বত ভারতবর্ষ সর্বধর্মের মানুষের সমান অধিকারের ওপর তার গণতন্ত্রের বুনিয়াদকে দৃঢ় করেছে, মজবুত করেছে। ভারতবর্ষের সংবিধান সেই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবার বাঁধনিতে আমাদের বেঁধে দিয়েছে। সেই গান, ঐক্যের গান, এই সুরকে যারা বিনষ্ট করার চেষ্টা করবে, এই সুরের একতারাকে যারা ছেঁড়ার চেষ্টা করবে, যারা ভারতবর্ষের ধর্মে ধর্মে বিভাজনের চেষ্টা করবে, যারা ভারতবর্ষের একটি ধর্মের সঙ্গে একটি ধর্মের মানুষের লড়াই লাগাবার চেষ্টা করবে, যারা সাম্প্রদায়িকতার বিষবাষ্পে ভারতবর্ষকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে, একতার লড়াই থাকবে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বলবো যে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট হলে ভারতবর্ষের গণতন্ত্র নষ্ট হবে, ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার নষ্ট হবে, ভারতবর্ষ বিশ্বের কাছে তার মাথায় নেট করে দেবে। তাই খুশির ঈদের এই মুবারকবাদের সাথে বলি যে আমরা সকলে একসাথে হাঁটবো, একসাথে গাইবো। এ ভারতবর্ষ আমার অধিকার, আমার স্বাধিকার, এ ভারতবর্ষ আমাদের সকলের দেশ। তাই হাতে হাত মিলিয়ে আমরা একে অপরের দুঃখে সুখের ভাগিদার হয়ে সেই আবহমান কালের স্রোতে আমরা সম্প্রীতির স্রোতে ভারতবর্ষের নাগরিক হয়ে এগিয়ে যাব। এটাই হোক ঈদের সম্প্রীতির বার্তা। DNN Bangla ক্রমশ জনপ্রিয় হয়েছে, তার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবারকে আমি ঈদের মুবারকবাদ জানাই এবং ঈদের দিনগুলো খুশির আনন্দের মধ্যে আপনারা মেতে উঠুন। এক মাস কৃচ্ছ সাধনের পরে খুশির ঈদের হাসির মতো যেন উজ্জ্বল হয় আমাদের সকলের বিকশিত হোক, সকলের খুশি, সকলের আনন্দ, আমাদের সকলের মিলনের সাথে সাথে সকলকে ঈদের মোবারকবাদ।
DNN বাংলার প্রত্যেকটি দর্শককে Eid ul futr সেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভকামনা রইল। প্রত্যেকে নিজের পরিবার এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দে কাটাক দিনটি, দিনটি খুশির দিন, eid খুশিভাবে কাটাক, শান্তিতে কাটাক, ভালোভাবে কাটাক, এটাই আমাদের বলা।
প্রথমেই জানাই DNN Bangla চ্যানেলের মাধ্যমে সকল দর্শককে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে। আপনাদের eid ভালো কাটুক, সবাই ভালো থাকুক।
আমি আপনাদের মাধ্যমে খুশির eid, সেই eid আমি সমস্ত রোজাদার যারা আছেন, আমাদের সংখ্যালঘু ভাইরা যারা আছেন, ভাইরা, দাদারা, মা বোনেরা, তাদের সবাইকে eid মুবারক জানাই এবং কামনা করব আগামী দিন অত্যন্ত শান্তির, সম্প্রীতির এবং সমৃদ্ধি বহন করে নিয়ে আসবে আমাদের সকলের জীবনে।
আজ খুশির ঈদে DNN বাংলার সকল দর্শকবৃন্দকে জানাই eid মুবারক এবং শুভেচ্ছা। এই খুশির ঈদে প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি মানুষ যেন সুখে শান্তিতে এই eid পালন করতে পারে, এই eid যেন সফল হয়।
আল্লাহ পাকের শুকরিয়া, eid মোবারকবাদ জানাই প্রত্যেককে, জাতি ধর্ম নির্বিশেষে। আমি শেখ আব্দুল আজিজ প্রত্যেককে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পাশাপাশি DNN বাংলাদেশের চ্যানেল, তার জন্য আল্লাহ পাকে দোয়া করি আরও আগে বাড়ুক, এটি আমার কামনা রইল। আবার একবার বলি, রাজ্যবাসী, দেশবাসী এবং সারা বিশ্বের জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানাই আমি eid মোবারকবাদ, ঈদের প্রীতি শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুক DNN Bangla.
DNN বাংলার লক্ষ লক্ষ দর্শক যারা DNN বাংলাকে ফলো করেন, যারা প্রতিনিয়ত সঙ্গে থাকেন, তাদের মাধ্যমে আমি এই ঈদের যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছায় আমি সকলকে জানাই এবং প্রার্থনা করি যে মহান আল্লাহর কাছে যে সবাই যাতে ভালো থাকে, বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই যেন বাঁচাতে পারে সবাই। এ বাংলা অর্পণের বাংলা, এ বাংলা তর্পণের বাংলা, এ বাংলা হিন্দু মুসলিম ইসাই সবাইকে নিয়ে বন্ধনের বাংলা। সেই ঈদে আমি সবাইকে eid মুবারক জানাই এবং মহান আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা যেন সব ধর্ম, সব জাতি, সব বর্ণের মানুষ একসাথে একসঙ্গে ভাই ভ্রাতৃত্ব বোধ নিয়ে সকলে যেন ভাই ভাই হিসেবে আমরা সব থাকতে পারি, বাঁচতে পারি এবং মানুষকে বাঁচাতে পারি। মহান আল্লাহর কাছে এই প্রার্থনাই করি।
প্রথমেই আপনার মধ্য দিয়ে আপনার সমস্ত যারা শ্রোতা আছে আপনার চ্যানেলের মধ্যে সবাইকেই এই পবিত্র ঈদের অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তারা ভালো থাকুক, আগামী দিনগুলো আমাদের যে লড়াই সংগ্রাম, আমাদের সেই লড়াই সংগ্রামের পাশে থাকবে এবং সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই বার্তাটা, এই আহ্বানটা আমরা রাখছি।
পবিত্র ঈদ, আমি DNN বাংলার সমস্ত দর্শকদের পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই এবং এই ঈদে সবাই আনন্দ করুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এই আহ্বান আমি ওপরওয়ালার কাছে করব। DNN Bangla আমি সবসময় পছন্দ করি, DNN Bangla আরও এগিয়ে চলুক এবং DNN বাংলার জন্য আমার সবসময় শুভকামনা রইল।